নমস্কার। সম্প্রতি বাংলাদেশে তুলসী গ্যাবার্ডের একটা বক্তব্য নিয়ে বাংলাদেশ তোলপাড় হয়ে যাচ্ছে। তুলসী গ্যাবার্ড কিছুদিন আগেই ভারতবর্ষে এসেছিলেন। ভারতবর্ষ আয়োজন করেছিল পৃথিবীর কুড়িটি দেশের গোয়েন্দা প্রধানদের নিয়ে বিশেষ এক মিটিংয়ের, এবং সেই বৈঠকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড উপস্থিত ছিলেন। মিটিংয়ের পরের দিন তুলসী গ্যাবার্ড সাংবাদিকদের মুখোমুখি হন এবং বাংলাদেশ সম্পর্কে যখন সাংবাদিকরা তুলসী গ্যাবার্ডকে বিভিন্ন প্রশ্ন করছিলেন, সেই সময়কালে তুলসী গ্যাবার্ড বাংলাদেশ সম্বন্ধে একটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন বক্তব্য পেশ করেন। মানে যুক্তরাষ্ট্র কি ভাবছে, যুক্তরাষ্ট্রের ভাবনা চিন্তাটাই তো তুলসী গ্যাবার্ডের বক্তব্য, এটা তো ওনার নিজের কোনো বক্তব্য নয়। ডোনাল্ড ট্রাম্প যেটা ভাবছেন, ডোনাল্ড ট্রাম্পের যেটা মত, সেটাই ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভার সদস্য গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড বক্তব্যটা দিয়ে গেছেন ভারতবর্ষে। তিনি বলেছেন, ইসলামিক চরমপন্থার উত্থান বাংলাদেশে। তিনি আরও বলেছেন, সন্ত্রাসবাদ এবং সন্ত্রাসীদের ক্রমশ হুমকি। তিন নম্বর পয়েন্টে তুলসী গ্যাবার্ড বলেছেন, নির্যাতন চলছে সংখ্যালঘুদের ওপরে অবিরাম এবং যেটা কিনা আজকে সাত মাসেও সমাপ্ত হয়নি। সংখ্যালঘুদের ওপরে যে নির্যাতন চলছে সেটা শুরু থেকে আজকে সাত মাস পর্যন্ত চলেছে এবং ইসলামিক চরমপন্থার যে প্রবল শক্তিশালী হচ্ছে বাংলাদেশে, সেটা উদ্বেগ প্রকাশ করেছেন এবং পরিষ্কারভাবে বলেছেন ডোনাল্ড ট্রাম্প এটা নিয়ে চিন্তিত এবং ডোনাল্ড ট্রাম্প বরাবরই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, উনি সন্ত্রাসবাদ আগেও দমন করেছেন, এখনও উনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং চরম মৌলবাদীদের যে উত্থান দেশ এবং দশের ক্ষেত্রে যেটা কিনা অত্যন্ত ভয়াবহ, তার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প আগেও লড়েছেন, বর্তমানেও তিনি প্রস্তুত। এটা তুলসী গ্যাবার্ডের পরিষ্কার বক্তব্য ছিল সাংবাদিকদের মুখোমুখি। সুতরাং এই বক্তব্যের পরেই বাংলাদেশ কিন্তু একদম উত্তপ্ত হয়ে পড়েছে। তার পরের দিনই বাংলাদেশের যিনি প্রধান ডক্টর ইউনূসের দপ্তর থেকে কিন্তু এর উত্তর দেওয়া হয়েছে। কিন্তু ডক্টর ইউনূসের দপ্তর থেকে এটার উত্তর দেওয়া হয়েছে এবং উত্তরটা ছিল প্রতিবাদের মধ্যে দিয়ে যে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, গোয়েন্দা প্রধানের এই বক্তব্য, এবং এটা আমরা অনেকটাই দুঃখিত এবং বাংলাদেশ এই রকম রাস্তার ওপর দিয়ে যাচ্ছে না, এটার জন্য সঠিক তথ্য থাকা উচিত ছিল তুলসী গ্যাবার্ডের। মানে তুলসী গ্যাবার্ড যেটা বলেছেন তার পক্ষে তুলসী গ্যাবার্ডের সঠিক তথ্য ছিল না। এটা ডক্টর ইউনূসের দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে সোশ্যাল সাইটে, সুতরাং সবার কাছে গেছে এবং তুলসী গ্যাবার্ডের বক্তব্যের জোরালো বক জোরালো তারা অভিযোগ করেছে এই বিষয়টা নিয়ে। এখানে বুঝতে লাগবে, সবাই আমরা ইউটিউবে বলছি বা টিভিতে দেখছি, কিন্তু প্রকৃতপক্ষে তুলসী গ্যাবার্ডকে তার একটা ছোট্ট পরিচয় আপনাদের কাছে দিতেই লাগে। তুলসী গ্যাবার্ড বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভার গোয়েন্দা প্রধান, ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স। উনি পৃথিবীর বিভিন্ন দেশের কি খবরাখবর বা নিজের দেশের মধ্যে কি খবরাখবর সবই ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছায় এবং অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন মহিলা। বর্তমানে ওনার তেতাল্লিশ বছর বয়স, অত্যন্ত অভিজ্ঞতা আছে। এছাড়াও তুলসী গ্যাবার্ড প্রথমে কিন্তু যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে উনি নিযুক্ত ছিলেন এবং সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদ উনি বহন করেছেন। এটাই শুধু নয়, ইরাকের যখন যুদ্ধ হয়েছিল সেই সময় তুলসী গ্যাবার্ড কিন্তু সেই ফিল্ডে কিন্তু উপস্থিত ছিলেন এবং কুয়েতের যুদ্ধের সময়ও তুলসী গ্যাবার্ডের নেতৃত্বেই কিন্তু আমেরিকার সেনাবাহিনী যুদ্ধ করেছিল। সুতরাং একটা সেনা প্রধান হিসাবে অন্য একটা দেশের মাটিতে গিয়ে আমেরিকার সেনাদের নেতৃত্ব দিয়ে যুদ্ধ করা, এবং যুদ্ধ তো যারা করে তারা তো সবার আগে অপোনেন্ট পার্টির সম্বন্ধে সঠিক তথ্যটা রাখে, সুতরাং সঠিক তথ্য রাখার অভিজ্ঞতা, যুদ্ধ করার অভিজ্ঞতা এই তুলসী গ্যাবার্ডের আছে এবং কুড়ি বৎসর উনি সেনাবাহিনীর সেই বিশেষ পদে ছিলেন। বর্তমানে তুলসী গ্যাবার্ড কিন্তু আমেরিকার গোয়েন্দা প্রধান। সুতরাং আপনারা বুঝতেই পাচ্ছেন কতটা কতটা গুরুত্বপূর্ণ পদে এসছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদে তুলসী গ্যাবার্ড স্বরাষ্ট্র মন্ত্রকের সদস্য ছিলেন। বুঝতে পারছেন তো, স্বরাষ্ট্র মন্ত্রকের সদস্য ছিলেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদে। কীরকম গুরুত্বপূর্ণ পদ উনি আগে বহন করে এসছেন, সুতরাং কতটাই অভিজ্ঞতা, সারা পৃথিবীর খবরাখবর ওনার কাছে থাকে। বাংলাদেশ তো একটা ছোট দেশ, সুতরাং সেই দেশের ভেতরে কি হচ্ছে না হচ্ছে এর পুঙ্খানুপুঙ্খানু খবর আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের আছে। এবং আমি আগেই বলেছি উনি সেনাবাহিনীতে ছিল, যুদ্ধের অভিজ্ঞতাও আছে, অপোনেন্ট পার্টির ক্ষমতাও উনি বোঝেন। সুতরাং তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যের মধ্য দিয়ে উনি কিন্তু বাংলাদেশকে একটা সচেতন বার্তা দিয়েছেন। এবং একটা জিনিস বোঝার, উনি কিন্তু পরিষ্কার বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু বরাবর এর বিপক্ষে এবং যাতে মৌলবাদী বা সন্ত্রাসবাদীরা মাথা চাড়া দিতে না পারেন, উনি আগেও ডোনাল্ড ট্রাম্প এর চরমভাবে প্রতিবাদ বা রুখেছিলেন, বর্তমানে উনি তাই করবেন। সুতরাং বাংলাদেশকে কিন্তু প্রত্যক্ষ হুঁশিয়ারি তুলসী গ্যাবার্ডের। অপরদিকে ডক্টর ইউনূসের দপ্তর থেকে এর উত্তর দেওয়া হয়েছে এবং তুলসী গ্যাবার্ডকে উল্টো দিক থেকে বলা হয়েছে যে ওনার কাছে সঠিক তথ্য নেই। প্রকৃতপক্ষে তুলসী গ্যাবার্ডের আপনাদের কাছে আমি পরিচয়টা দিয়েছি যে উনি কতটা ওনার অভিজ্ঞতা আছে, সঠিক তথ্য রয়েছে বাংলাদেশ সম্বন্ধে আমেরিকার গোয়েন্দা প্রধানের কাছে। যখনই বাংলাদেশের এই পরিবর্তন হলো আগস্ট মাসে, তার কিছুদিন বাদেই কিন্তু পাকিস্তান থেকে জাহাজে করে কিছু বস্তু এসছিল। প্রকৃতপক্ষে খবরাখবর অনেক অস্ত্রশস্ত্র বাংলাদেশে পৌঁছেছে এবং মৌলবাদী, চরম ইসলামিক মৌলবাদী সন্ত্রাসবাদীদের কাছে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে অস্ত্রশস্ত্র আছে, যেটা কিনা বাংলাদেশের পুলিশও ভয় পাচ্ছে। এবং কখনো কখনো আমরা দেখছি সেনা প্রধানকেও কিন্তু হুমকি দেওয়া হয়েছে। সুতরাং এই যে চরমপন্থার উত্থান এবং এদের কাছে ইতিমধ্যেই প্রচুর অত্যাধুনিক অস্ত্রশস্ত্র পৌঁছে গেছে। সুতরাং আমি আপনি যেটা বুঝতে পারছি, আমেরিকার গোয়েন্দা প্রধানের কাছে কি সেই রিপোর্টটা নেই? সেই রিপোর্টটা কিন্তু সম্পূর্ণভাবেই কিন্তু আছে। সুতরাং তুলসী গ্যাবার্ড অনেকটাই সচেতনতা দিয়েছেন এবং অনেক কিছু বুঝিয়েছেন বাংলাদেশ সম্বন্ধে সাংবাদিকদের মাধ্যমে। এখন ডক্টর ইউনূসের কি কর্তব্য? আমি ASTROLOGER BEDENTAJE ডক্টর ইউনূস সম্বন্ধে এবং এই তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যের মধ্য দিয়ে ইউনূস এবং ইউনূস সরকার কিন্তু প্রচণ্ড চাপের মুখে এবং অনেকটাই কিন্তু চিন্তার সম্মুখীন হয়েছিল। সুতরাং আমি এই ভিডিওটার সঙ্গে সঙ্গে একটু ডক্টর ইউনূসের বর্তমানে গ্রহ নক্ষত্রের অবস্থান কি যাচ্ছে সেই সম্বন্ধেও আপনাদেরকে আমার বলার প্রয়োজন আছে। কেননা এখন কিন্তু একটা জায়গা পরিষ্কার হয়ে গেছে, বাংলাদেশ কিন্তু একটা বিশেষ জায়গাতে কিন্তু পৌঁছচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা এতদিন শুনছিলাম একটার পর একটা খবর, কিন্তু ভারতবর্ষে গোয়েন্দা প্রধানদের যে মিটিং হলো এবং তারপরেই আমেরিকার গোয়েন্দা প্রধানের যে বক্তব্য, এই বক্তব্যের মধ্য দিয়ে জায়গা কিন্তু অতীব স্পষ্ট। এখানে প্রয়োজন আছে যে ডক্টর ইউনূসের বর্তমানে গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন যাচ্ছে। আমি ASTROLOGER BEDENTAJE ডক্টর ইউনূস সম্বন্ধে আমি আপনাদেরকে আগেও আমি বলেছিলাম, একাধিক ভিডিও দিয়েছিলাম ডক্টর ইউনূস সম্বন্ধে, এবং আমি কয়েকটা ভিডিওতে, লাস্ট দুটো ভিডিওতে আমি পরপর বলেছি, তখন দু হাজার চব্বিশ সালের লাস্টের দিক থেকে যত সম্ভব আমি বলেছি ডিসেম্বর মাসটা পড়ুক, ডিসেম্বর মাসটা যখনই শেষের দিকে যাবে এই সময়কাল থেকে কিন্তু ডক্টর ইউনূস বর্তমানে যেরকমভাবে উনি আছেন, মানে নিশ্চিন্তে, এবং উনি মনে মনে যেটা ভাবছেন যে পাঁচ বছর দশ বছর এইরকমভাবে উনি কাটাতে পারবেন, আমি বলেছিলাম দু হাজার চব্বিশের ডিসেম্বরের লাস্টের দিক থেকে ডক্টর ইউনূসের ওপরে একটার পর একটা প্রেশার আসবে এবং ডক্টর ইউনূস কিন্তু নিজের স্থিরতা ঠিক রাখতে পারবেন না। আজকে কিন্তু সেই জায়গাটাই গেছে। ডক্টর ইউনূসের কন্যা রাশি তুলা লগ্ন এবং বর্তমানে ডক্টর ইউনূসের যে চলছে সেটা হচ্ছে রবির মহাদশায়, বুধের অন্তর্দশায়, শুক্রের প্রত্যন্ত দশায়। বুধের অন্তর্দশা, বুধ কিন্তু ডক্টর ইউনূসের হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে দ্বাদশপতি, তুলা লগ্নের দ্বাদশপতি বুধ। বুধ গ্রহটা কিন্তু বুদ্ধির কারক গ্রহ এবং পাপকর্তালি দোষে রয়েছে। রবি এবং কেতুর মধ্যবর্তী জায়গাতে সিংহ রাশিতে বুধের অবস্থান আছে, ফলে বুধ পাপকর্তালি দোষে আছে বুধ দ্বাদশপতি হিসাবে। সুতরাং বুধ যেহেতু বুদ্ধির কারক গ্রহ, কিছু বুদ্ধির বিভ্রাট কিন্তু ঘটছে ডক্টর ইউনূসের ভাগ্যে। ডক্টর ইউনূসের পৃথিবীর সবচেয়ে বড় শক্তিধর রাষ্ট্রের যিনি গোয়েন্দা প্রধান, তার বিপক্ষে উনি যেরকমভাবে সোশ্যাল সাইটে দিয়েছেন যে উপযুক্ত প্রমাণ না থাকলে এই রকম বক্তব্য বলা উচিত নয় বা বাংলাদেশকে ছোট করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। সুতরাং সব কিছুই প্রমাণ তুলসী গ্যাবার্ডের কাছে কিন্তু আছে। ডক্টর ইউনূসের মতন মানুষ কিন্তু অনেকটাই ভুল করছে, আর ভুল তো উনি করবেন, কেননা বুধের অন্তর্দশা চলছে তো, আর বুধ হচ্ছে দ্বাদশপতি, বুধ হচ্ছে সিংহ রাশিতে রয়েছে পাপকর্তালি দোষে, ফলে বুধের একটা ক্যারেক্টার আছে। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, শুভ বুদ্ধিকে সুষ্ঠু বুদ্ধিকে যোগান করে বুধ। সুতরাং সেই দিক থেকে ডক্টর ইউনূস কিন্তু বারবার ফেল হচ্ছেন, বারবার ডক্টর ইউনূস কিন্তু ফেল করছেন। এবং বাংলাদেশ যেরকমভাবে উনি বাংলাদেশের দায়িত্বটা নিয়েছিলেন, আজকে কিন্তু কয়েকটা জায়গা অতীব স্পষ্ট যে ডক্টর ইউনূস যেটাই করছেন যাই করছেন অনেকটাই কিন্তু ভুল ভ্রান্তি করছেন এবং এখনও উনি ঠিক মতন বুঝে উঠতে পারছেন না। যেখানে পৃথিবীর বড় বড় গোয়েন্দারা বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষে এসে বৈঠক করে যায় এবং বৈঠকের মূল ইস্যুটাই ছিল সন্ত্রাসবাদ দমন এবং মৌলবাদীদের চরমপন্থার দমনে পৃথিবীর কুড়িটা শক্তিধর রাষ্ট্র একত্রিত হয়ে সই সাবত করেছেন। সুতরাং বাংলাদেশও কিন্তু তার মধ্যে পড়েছে। আর এই বৈঠকে কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানকে কিন্তু আহ্বান করা হয়নি। অনেকটা বোঝার বিষয় কিন্তু এখানে এসছে। সুতরাং আমার গণনা মতে ডক্টর ইউনূসের যে ছকে আমি দেখতে পাচ্ছি, সেই ছকের দশা অন্তর্দশা খুব একটা ভালো না। আর ডক্টর ইউনূস যেই সময়কালে দায়িত্বভার নিয়েছেন, উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ শনি কিন্তু ট্রানজিট নিয়ে নিচ্ছে। শনি প্রবেশ করছে কিন্তু মীন রাশিতে উনত্রিশে মার্চ, অর্থাৎ তিরিশে মার্চই ধরি। সুতরাং শনি কিন্তু ডক্টর ইউনূসকে বিশেষ সুবিধা দিয়েছিল তার এই ট্রানজিটকালে। যখনই শনি ট্রানজিট কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ ছিল, তুলা লগ্নের সাপেক্ষে শনি তো পঞ্চমপতি পঞ্চম স্থানে, সেক্ষেত্রে উনি বিশেষ সুবিধা কিন্তু পেয়েছিল। কিন্তু সেই শনি কিন্তু এখন মিনে যাচ্ছে ট্রানজিট নিয়ে। ফলে ডক্টর ইউনূসের সম্বন্ধে বা ইউনূসের রাজত্বকাল সম্বন্ধে আমি সুস্পষ্ট আমার অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাখ্যা দিয়েছিলাম লাস্ট একটা ভিডিওতে, আপনারা দেখে নিতে পারবেন। আজকেও আমি বলছি, তিরিশে মার্চের পর থেকে ডক্টর ইউনূস অনেকটাই অস্থির বা নিজের জায়গা বা নিজের নেতৃত্বকে চালাবার ক্ষেত্রে উনি অনেকটাই কিন্তু ব্যর্থ হয়ে পড়বেন। তিরিশে মার্চের পর থেকে আরম্ভ হবে। সুতরাং শনি একটা ওনাকে সুফল দিয়েছিল। শনির এই ট্রানজিটটা কুম্ভ রাশিতে ছিল, ফলে ডক্টর ইউনূস একটা সুফল পেয়েছিল। কিন্তু শনির সেই ট্রানজিটই চলে আসছে উনত্রিশে মার্চ। সুতরাং উনত্রিশে মার্চ যখন যাবে, অর্থাৎ তিরিশে মার্চের পর থেকে ডক্টর ইউনূসের যেই অলৌকিকভাবে যে ক্ষমতা উনি পেয়েছিলেন, সেই ক্ষমতাকে টিকিয়ে রাখা, ধরে রাখার ক্ষেত্রে কিন্তু অনেকটাই চ্যালেঞ্জ চলে আসবে। আমি ডক্টর ইউনূস সম্বন্ধে এর পরেও একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভবিষ্যৎবাণী দিয়ে আমি ভিডিও দেব। আমার চ্যানেলটাকে আপনারা সবাই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। নমস্কার।